আসসালামু আলাইকুম। প্রতি ঘন্টায় আপনি পাচ্ছেন 50 থেকে 100 Subscriber. হ্যাঁ, কথাটা সত্যিই শুনেছেন, প্রতি ঘন্টায় আপনি পাবেন 50 থেকে 100 subscriber. Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. আজকে আমি আপনাদেরকে সাবস্ক্রাইবার কীভাবে গেইন করতে হয় এবং সাবস্ক্রাইবার গেইন করার জন্য আপনাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে থাকছে পুরো বিস্তারিত। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি যে ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করানোর জন্য আমাদের যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়াতে আমরা জানি যে আমাদেরকে 1000 Subscriber এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। লং ভিডিওর মাধ্যমে যদি আমরা মনিটাইজ করাতে চাই সেক্ষেত্রে এক বছর টাইম দেওয়া হয়, লাস্ট এক বছরে আমাকে এই ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। আর যদি আমি শর্টস চ্যানেলের মাধ্যমে চ্যানেল মনিটাইজ করাতে চাই তাহলে আমাকে লাস্ট 3 মান্থে 10 মিলিয়ন ভিউ গেদার করতে হবে। 10 মিলিয়ন ভিউ যদি আমি আনতে পারি আমার ইউটিউব চ্যানেলে এবং সেই সাথে 1000 Subscriber, তাহলে কিন্তু আমি আমার চ্যানেলকে বা আপনারা আপনাদের চ্যানেলকে মনিটাইজ করানোর জন্য অ্যাবল হবেন। তো এই কাজটা করার জন্য আপনাকে আসলে কি করতে হবে, আপনাকে অবশ্যই 1000 Subscriber প্রথমে গেইন করতে হবে, এটা হলো main criteria. And second criteria হচ্ছে হয় 4000 ঘন্টা ওয়াচ টাইম লাস্ট 1 ইয়ারে, নয়তো বা 10 মিলিয়ন ভিউ লাস্ট 3 মান্থে। তাহলে এই ক্রাইটেরিয়ার জন্য প্রথমেই আমাদের কমন যেটা লাগছে সেটা হচ্ছে 1000 Subscriber. আর এই 1000 Subscriber আপনি খুব সহজেই পেতে পারেন এই একটা মাধ্যমে, আর সেটা হচ্ছে লাইভের মাধ্যমে। আর লাইভটা আপনি কিভাবে করবেন, অনেকেই আমাকে প্রশ্ন করেন লাইভ কিভাবে করব, কখন করা যায়, লাইভ কিভাবে করা যায়। আজকের পুরো ভিডিওতে আমি কিভাবে আপনি লাইভে যেতে পারেন এই পুরো সিস্টেমটি দেখিয়ে দিব। সো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাকে এই সাবস্ক্রাইবার গেইন করার জন্য, আপনাকে লাইভে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রাথমিকভাবে আপনার চ্যানেলে মিনিমাম 50টা Subscriber হতে হবে। আপনার চ্যানেলে যদি 50টা Subscriber থাকে তাহলে আপনি লাইভ করার জন্য অ্যাবল হবেন কিংবা লাইভ করার জন্য অ্যালাউড হবেন। আপনি যখন লাইভে যাবেন তখন আপনাকে কি করতে হবে আর কিভাবে আপনি লাইভে যেতে পারেন, প্রথম অবস্থায় আপনি কিভাবে লাইভে যাবেন আর লাইভে কিভাবে যেতে হয়, কি কি সেটিংস আপনাকে করতে হবে, কিভাবে থাম্বনেল দিতে হবে, এই পুরো বিস্তারিত বিষয় নিয়ে আজকের পুরো ভিডিওটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি চলে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলে যাওয়ার পর এখান থেকে আপনি এখানে যে প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনে ট্যাপ করে নেবেন। তো প্লাস আইকনে ট্যাপ করে নিলাম। প্লাস আইকনে ট্যাপ করে নেবার পর এখানে এমন একটি ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেসে আপনাকে সরাসরি দেখা যাবে। তো এখান থেকে আপনি যেটা করবেন, এখানে পেন্সিল আইকন রয়েছে, এই পেন্সিল আইকনে ট্যাপ করে নেবেন। এই পেন্সিল আইকন থেকে আপনি প্রথমে এডিট করে নেবেন। তো আমি প্রথমে পেন্সিল আইকনে ট্যাপ করে নিলাম। এখানে পেন্সিল আইকনে ট্যাপ করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে প্রপার সেটিংসটা করতে হবে। অনেকেই আছেন যারা হচ্ছে ভিজিবিলিটি ঠিক করে দেন না, অনেকে আছেন টাইটেলটা ঠিক করে দেন না, অনেকে আছেন যারা এখানে no it's not made for kid এটাকে সিলেক্ট করে দেন না, তাতে তাদের লাইভটা কিন্তু পাবলিক হয় না এবং তারা ভিউয়ার্স পায় না। তারা মনে মনে প্রশ্ন করেন আমরা তো লাইভে গেলাম কিন্তু আমাদের তো ভিউ আসলো না, কিংবা আমাদের ভিউ জেনারেট হলো না, বা কোনো দর্শক আমাদের লাইভে আসলো না, কেন আসে না এটা কিন্তু তারা জানে না কিংবা বোঝে না। এখান থেকে আপনারা কি করবেন সে পুরো বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনারা যদি লাইভে যান তাহলে কিন্তু এই লাইভটা আসলে শর্টস ফিডে চলে যায়। শর্টস ফিডে যাওয়ার কারণে অনেক বেশি দর্শকের সামনে আপনার লাইভটাকে পৌঁছে দেওয়া হয় এবং সেই জন্য আপনার লাইভে কিন্তু অনেক নতুন নতুন ভিউয়ার্সরা আসে। আপনাকে দেখে যদি ভালো লাগে, আপনার কথা যদি ভালো লাগে এবং আপনার লাইভে যদি ভ্যালুয়েবল কোনো কিছু আপনি রাখেন এবং ভ্যালুয়েবল বিষয় নিয়ে যদি আলোচনা করেন তাহলে কিন্তু আপনার লাইভ থেকে আপনি প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করতে পারেন। এবং হ্যাঁ, এটা করে অনেকেই হাজার হাজার সাবস্ক্রাইবার গেইন করছে এবং এটা করার মাধ্যমে আপনি এত বেশি সাবস্ক্রাইবার পাবেন যে অতি অনায়াসে অল্প সময়ে আপনি 1000 সাবস্ক্রাইবারের ক্রাইটেরিয়া পূরণ করতে আপনার বেশি দিন সময় লাগবে না, অল্প দিনেই আপনি এই ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারবেন। এখন দেখুন এখানে কি করতে হবে। এখানে হচ্ছে আপনাকে টাইটেলটা দিতে হবে। এখানে টাইটেলটা আমি দিয়েছি I Tech Hasi is live, এটা অলরেডি ডিফল্ট করা রয়েছে, তো আমি বেশি কিছু চেঞ্জ করলাম না। এখানে স্টিকার দিয়ে দিব। স্টিকার দিয়ে দেওয়ার পরে আমি জাস্ট এখানে লিখব join live, join live, LIVE, join live, ঠিক আছে। জয়েন লাইভ দেওয়ার পর এখানে আমি কিছু স্টিকার দিয়ে দিলাম। তো আমি এই স্টিকারগুলো দিয়ে দেওয়ার মাধ্যমে এখানে কিন্তু আমার একটা টাইটেল সেট হয়ে গেল। এরপর নেক্সট হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভিজিবিলিটি। ভিজিবিলিটি যদি আপনি পাবলিক না করে দেন তাহলে তো আপনার লাইভে ভিউয়ার্সটাই আসবে না, ইউটিউব কিন্তু এটা রিকমেন্ডই করবে না, কারণ এটা তো পাবলিক না। তো এখানে আপনাকে অবশ্যই ভিজিবিলিটি পাবলিক করতে হবে। আর সেটা কিভাবে, আপনি এখানে ট্যাপ করে নেবেন। এখানে অ্যারোতে ট্যাপ করার পর দেখুন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে পাবলিক আর একটা হচ্ছে আনলিস্টেড। অবশ্যই আপনাকে এখানে পাবলিকটা সেট করে দিতে হবে। তো আমি পাবলিকটাকে টিক মার্ক দিয়ে নিলাম, দেন এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আপনার কাজ হচ্ছে এখান থেকে আপনি এখানে চলে আসবেন। দেখুন অডিয়েন্স কারা হবে আপনার, বাচ্চারা তো লাইভ তেমন বেশি দেখে না, যারা অ্যাডাল্ট রয়েছে তারাই বেশিরভাগ সময় লাইভ দেখে কিংবা বড়রা লাইভ দেখে। তো এই জন্য আপনি এখানে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেওয়ার পর এখানে দেখেন দুইটা অপশন পাবেন, yes it's made for kids অথবা no it's not made for kids. তো আপনি এখান থেকে no it's not made for kids এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনি আবার ব্যাকে চলে যাবেন, বাম দিকে অ্যারোতে ট্যাপ করে ব্যাকে চলে যাবেন। অ্যান্ড then সেখান থেকে আপনি চাইলে লোকেশন সেট করে দিতে পারেন এবং আপনি এখান থেকে অ্যাডভান্স সেটিংয়ে চলে যাবেন। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর আপনি এখান থেকে must be allow chat, allow চ্যাটটাকে tick mark করে নেবেন। তা না হলে কিন্তু আপনার সাথে কেউ কথা বলতে পারবে না এবং আপনাকে কেউ মেসেজ করতে পারবে না। অ্যালাউ রিয়াকশন 100% রিয়াকশনটাকে ওকে করে নেবেন, কেননা আপনাকে ডবল ট্যাপ করে লাইক দিবে এবং আপনাকে রিয়াকশন দিবে, তবেই না আপনার চ্যানেল আরও বেশি রিচ অ্যান্ড এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার লাইভে রিচ অ্যান্ড এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার লাইভটা আরও বেশি ভাইরাল হবে। অ্যান্ড then আপনার যদি চ্যানেল মনিটাইজ করা থাকে তাহলে অবশ্যই এনাবল মনিটাইজেশন এটা আপনি টিকমার্ক দিয়ে নেবেন। দেওয়ার পর আপনি আবার ব্যাকে চলে যাবেন। এখানকার এই বেসিক কাজগুলো শেষ করার পর আপনি নেক্সটে ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করার পর আপনাকে সরাসরি লাইভ স্ট্রিমটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনাকে কিছু এখানে আরেকটা জিনিস আপনি সেট করবেন, সেটা হচ্ছে এখানে রয়েছে দেখুন এখানে একটি পেন্সিল আইকন রয়েছে। এখান থেকে কিন্তু আপনি একটা আকর্ষণীয় থাম্বনেল সেট করে দিতে পারেন, মানে আপনার লাইভটা কী নিয়ে থাকবে, আপনি কি প্রসঙ্গে বলছেন এবং আপনি কি নিয়ে বলবেন এই বিষয়ের উপরে কিন্তু আপনি চাইলে একটা থাম্বনেল সেট করতে পারেন, অথবা আপনি আপনার ছবিও দিতে পারেন। পেন্সিল আইকনে টিকমার্ক করার পর এখানে কয়েকটা অপশন আছে, একটা হচ্ছে এডিট সেটিং, টেক থাম্বনেল এবং আপলোড থাম্বনেল। তো আমি এখান থেকে আপলোড থাম্বনেলে ট্যাপ করে নেব। নেওয়ার পর এখান থেকে আপনি আপনার পছন্দের যে ছবিটা রয়েছে বা আপনার মেক করা যে থাম্বনেল রয়েছে সেটা আপনি গ্যালারি থেকে সেট করে দিবেন। তো থাম্বনেল হিসাবে আমি এখান থেকে এটা সেট করে দিলাম। এটাকে আমি জাস্ট একটু ক্লোজ করে এনে সেট করে একদম ফিক্স করে দিলাম। দেওয়ার পর এখানে সেভ অপশনে ট্যাপ করে নেব। সেভ অপশনে ট্যাপ করার পর আপনার পরবর্তী কাজ, সেভ অপশনে ট্যাপ করার পর আপনার পরবর্তী কাজ হবে জাস্ট এখানে হচ্ছে গো লাইভ, এই গো লাইভে যাওয়া। তো গো লাইভে গেলে আপনি হচ্ছে সরাসরি লাইভে চলে যাবেন। তো আমি এখান থেকে সরাসরি গো লাইভে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি লাইভ করবেন। তো জাস্ট আপনার কাজ হচ্ছে এখন গো লাইভে ট্যাপ করা অ্যান্ড then কিন্তু সরাসরি আপনি লাইভ ব্রডকাস্টে চলে যাবেন। সো আমি গো লাইভে চলে গেলাম। আসসালামু আলাইকুম, আজকে লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন, কে কোথা থেকে জয়েন হয়েছেন জানাবেন, আর তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
সো আপনারা কে কোথা থেকে আছেন আমাকে একটু জানাবেন, কে নতুন আছেন আমাকে জানাবেন। আর যারা যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটাতে লাইক করে পাশে থাকবেন, আর সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপু আমি উত্তরা ঢাকা থেকে জয়েন করেছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে জয়েন হওয়ার জন্য। Adiba and Ayan with mom speaking gaming studio, হ্যাঁ ঠিক আছে, thank you. Rozina Arisha আপু তোমার বাসার সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা সবাই কেমন আছেন? Sabuj Shyamal from Rajshahi new, thank you Sabuj Shyamal লাইভে জয়েন হওয়ার জন্য। আর সেই সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার কন্টেন্ট দেখবেন আর আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন প্লিজ। কায়ুম লাইফস্টাইল, হাই আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? Thank you so much for joining my live.
So বন্ধুরা, লাইভ সেশনটা দেখাতে গিয়ে আমি সরাসরি লাইভে চলে গিয়েছিলাম। 37 মিনিট লাইভ সেশন শেষ করার পর দেন আমি আবার ব্যাক করেছি, কেননা আমি দেখতে চেয়েছিলাম যে কতগুলো সাবস্ক্রাইবার গেইন হয়েছে। হ্যাঁ, আজকেও লাইভে আমার সাবস্ক্রাইবার গেইন হয়েছে এবং সেই সাথে ওয়াচ টাইম তো হয়েছেই। কত ঘন্টা ওয়াচ টাইম হয় এবং কতগুলো সাবস্ক্রাইবার আপনি পান সেটা কিন্তু টোটালটাই আপনি অ্যানালাইসিস করতে পারবেন আপনার ওয়াইটি স্টুডিও থেকে অ্যানালাইসিসের মাধ্যমে। তো আমি আপনাদেরকে বলবো, যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন, যাদের 50টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, তারা কিন্তু এর মাধ্যমে, লাইভের মাধ্যমে আপনারা ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার দুইটাই গেইন করতে পারেন। এবং যেটা বলেছিলাম ভিডিওর শুরুতে, দেখে যারা যারা এসেছেন তাদেরকে বলবো এটা বাস্তব। আসলে আপনি ঘন্টায় 50 থেকে 100টা সাবস্ক্রাইবার গেইন করতে পারেন প্রতিদিন চাইলে লাইভের মাধ্যমে। এবং শুধু তাই না, আপনি ওয়াচ টাইমও গেইন করে ফেলতে পারেন এই লাইভের মাধ্যমে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করি আপনাদের জন্য খুব হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি এমন ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। সো কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং ভিডিওগুলো দেখে আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান মন্তব্য রাখবেন। আল্লাহ হাফেজ।